আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ আজকে অনেক দিন পর আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড দিতে আসি। এইটা প্রসঙ্গে আমি গরম দেখা বাচ্চা তুলতে চাইছিলাম, পরবর্তীতে দেখি শীত চলে আইছে। পর তারপরও একটা শেডের জন্য পাঁচশো বাচ্চা উঠাইছি, পাঁচশো বিশটা। সো আলহামদুলিল্লাহ শীত আইসা বসে, শীতের জন্য আমি প্রস্তুতি নিয়েছি। শীতে দেখেন আমি বাতি দিয়েছি আপনার পাঁচশো বিশটা মুরগির জন্য সাতশো ওয়াট আপাতত আজকে, তারপর হয় না, কালকে বাড়াই দেবো ইনশাল্লাহ। এই যে এই পাশে সুতি কাপড় দিয়ে দিছি, তারপর ওই পাশে আপনার একটা চট দিয়ে দিয়ে মাঝখানে একটা ঘরের ব্যবস্থা করছি, মানে আবদ্ধ ঘর। এরকম না যে আপনার অক্সিজেন গ্রহণ করতে সমস্যা হয় বা এরকম কিছু না, সবাই স্বাভাবিক গরমের মতনই দিয়েছি, কিন্তু বাতির তাপটা একটু বাড়াই দিয়েছি। গরমে যেরকম আমি বাতি দেই না বলতে গেলে, দুই থেকে তিনটা বাতি দিই এক হাজার মুরগিতে, তারপরে একশো ওয়াটের বাতি এগুলান। তারপরে আপনার এরকম চট তো দেওয়া দূরের কথা, আমার সাইডে পর্দা উঠানো থাকে, এরকম আমি পালি। শীতের জন্য একটু প্রস্তুত অন্যরকম, কারণ শীত মুরগির ঠান্ডার দিকে চলে যায়, নিউমোনিয়া হয়ে যায়, এরকম বিভিন্ন সমস্যা হয়। এই কারণে আমি এরকম প্রস্তুতি নিচ্ছি। সবাই একটা কথা মনে রাখবেন ভাই, বোল্ডারের চারিকুলে বা পলিথিন ইউজ করার চেষ্টা করবেন না, কারণ পলিথিন ইউজ করার কারণে বাইরের আবহাওয়ার সাথে ভিতরে আবহাওয়া অ্যাডজাস্ট হয় না। ভাই সমস্যা হলো বাইরের থেকে অক্সিজেন যদি এক হাজার মুরগি গ্রহণ করার পর্যাপ্ত ফাঁকা দরকার। আপনার যদি পর্যাপ্ত ফাঁকা না দেন অক্সিজেন আসবে না পাঁচশো পাখির জন্য। আপনার কার্বন ডাইঅক্সাইড করলে এটা ভারী, এটা ভারী একটা ই অক্সিজেন তো আপনার যে কোনো জায়গা থেকে আসে, বা অক্সিজেন আসার জন্য ফাঁকা দিতে হয়, ভারী কার্বন ডাইঅক্সাইড এগুলো আপনি বেশি যদি ঘনত্ব হয়ে যায় তাহলে আপনার দেখা গেছে বোর্ডিং নিউমোনিয়া হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। সবাই সাবধানে শীতে মুরগি পালবেন। ইউটিউবে আপনার ভিডিও দেখা ই করবেন না, অবশ্যই নিজের চেষ্টাতে মুরগি যেন ঠান্ডা না লাগে এরকম তারা চেষ্টা করবেন। রাতের বেলা দুইবার করে পেপার চেঞ্জ করবেন ফার্স্ট দিন, দুই দিন দেওয়ার পর পেপার উঠাই ফেলবেন, কারণ কাঠের গুঁড়ির উপরে দিলে আপনার মুরগিগুলো একটু গরম থাকে। সবাই বুঝতে পারছেন আমার কথাটা। আর পর্যাপ্ত পরিমাণ তাপ দেবেন, এমন তাপ দেবেন না যে মুরগির নিউমোনিয়া হয়ে যায়। গরমে কিন্তু ভাই বাচ্চার নিউমোনিয়া হয়ে যায়। আমি একবার হয়েছিলাম, আমি অনেক খাটাখাটনি পরে লস দেই না, আলহামদুলিল্লাহ আমি কখনো লস খাই না, আল্লাহ আমার অনেক লস থেকে অনেক রক্ষা করছে অনেক বিলেই। এখন সবাই বলতে পারেন ভাই আমি শীতে মুরগি পালি না বলতে গেলে। আমি এই দ্বিতীয়বার শীতে মুরগি পালতেছি, আরেকবার আমি ভাবছিলাম শীতে মুরগি পালবো, পালি নাই। এবার ইনশাল্লাহ ভাবছি পাঁচশো করে মুরগি পালবো আমরা একটা সেটে। এই শেডটা সংস্করণ দরকার, যেই কারণে আমি এই শেডটা পালতেছি না পাখি।
আরেকটা শেডের জন্য এই পাখিগুলো উঠাইছি, এগুলো এইটা বোর্ডিং রেডি করে ফেলাইছি। তারপর শীতও চলে এসেছে হঠাৎ, তার জন্য সবাই একটু বলবেন আমার বোর্ডিংটা কীরকম হয়েছে। এরকম জমে থাকে, আবার লড়ান দিলে আবার গুছায় সাইডে যায়। বাতি আছে, কালকে একটু তাপ বাড়াই দেবো, আজকে আর বাতি নাই আমার কাছে, বাতি আছে বাট হোল্ডার নাই, তার নাই, কালকে আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর মুরগিগুলোর জন্য। আসসালামু আলাইকুম।